অ্যান্ড কথা হচ্ছে এমটি ফিফটিন ভার্সন ওয়ান কিনবেন নাকি টু কিনবেন, এটা নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন, আমি বলবো বাজেট যদি কম থাকে ভার্সন ওয়ান কিনেন, বাজেট যদি বেশি থাকে তাহলে ভার্সন টু কিনেন। ভাইয়ের মানি ব্যাগ পড়ে গেছে। রান্নাঘর গুছানোর ট্রাই করতেছি। আর এইখানে একটা শার্ট দিয়ে রাখছি, এখানে একটা টি শার্ট দিয়ে রাখছি, এগুলো হচ্ছে ভেজা, এগুলো দিয়ে মুছামুছি করছি। আর এখানে শুকায় যাবে, রোদের আলো আসে, আর ওই পাশ থেকে যাতে কেউ দেখতে না পারে এই কারণেও বলতে পারেন। রান্না করতেছি খিচুড়ি, কিন্তু চাল দিছি আগে, ডাল এখনো দিই নাই। কারণ কি জানেন, আমি যে ডালটা ব্যবহার করি, আমি একটু দেখাই ডালটা। এটা হচ্ছে এই ভিটা কেয়ার, ভিটা কেয়ার মসুরের ডাল। এটা খুব অনেক বড় ডালগুলা, আর এটা খুব তাড়াতাড়ি গলে যায়, এই জন্য এই ডালটা দিব পরে। আর হচ্ছে মুরগির মাংস এনে রাখছি, ওটাও রান্না করবো আজকে। আজকে একটু রান্না বান্না দেখাই আপনাদেরকে যে কিভাবে আমি রান্না বান্না করি। আর এই যে কিছু পাতিল কিনে নিয়ে আসছি, কারণ আমার এই চুলাটা ঝামেলা হয়েছে, এটা ইলেকট্রিক চুলা। আর এখন আমি এইটা দিয়ে এই চুলায় রান্না বান্না করতেছি। এই হচ্ছে আমার রান্নাঘর, একটু অগুছালো আছে, বাট দু একদিনের মধ্যে গুছায় ফেলবো ইনশাআল্লাহ। এ হচ্ছে খিচুড়ি, মোটামুটি চাল গলে যেতেছে। আর এই ডালটা ধুয়ে এখন দিব। ডালের সাইজ দেখছেন, ডালগুলো অনেক বড়, মানে অনেক বড়, মানে অনেক বড়। আর যদি হেলদি খিচুড়ি খেতে চান তাহলে চাল আর ডাল সমান দিবেন, অথবা তিন ভাগের এক ভাগ দিবেন চাল, দুই ভাগ দিবেন ডাল, তাহলে হচ্ছে প্রোটিনের পরিমাণটা বেশি পাবেন। আর আমি যেহেতু আজকে চিকেন খাবো অ্যান্ড ডিম তো খাবোই, এই জন্য ডাল অতটা দিতেছি না, জাস্ট কার্বোহাইড্রেটটা হচ্ছে ভাত থেকে যাবে, অ্যান্ড প্রোটিন অ্যান্ড ভেজিটেবলের যে ব্যাপার স্যাপার ওটা কিছুটা ডাল থেকে আসবে। অন্যান্য শাকসবজি আজকে আনতে পারি নাই, নেক্সট ভেজিটেবল যদি রান্না করি উইথ প্রোটিন ভেজিটেবল কিভাবে রান্না করতে হয় ওগুলাও দেখাবো। রান্নার ব্লগ শুরু করে দিচ্ছি আমি। এই দেখেন চাল প্রায় গলে গেছে, কারণ এটা হলো নাজের শাইল, এটা খুব বেশিক্ষণ লাগে না গলার জন্য। এন্ড ভাইবেন না যে অন্য কেউ রান্না করে আমাকে সাপোর্ট দিচ্ছে বা কিছু, বাসায় আমি ছাড়া কেউই নাই, কারণ আমি এখানে মূলত একাই থাকি। ঘর বাড়ি খুব অগোছালো, দেখেন বিছানা অগোছালো, এগুলা এখানে রেখে টেখে মানে যেটা যেভাবে পারছি রেখে জাস্ট সকালে ঘুম থেকে উঠে বের হয়ে গেছিলাম, একটু জিমে গেছিলাম, এক্সারসাইজ শেষ করে এখন রান্না বান্না শুরু করতেছি। রান্না বান্না হয়ে গেলে দেন খাওয়া দাওয়া শুরু করে দিব। ও মা, খাবার মনে হয় মজা হবে, কাশি এসে পড়তেছে। প্রায় ঘন্টা খানেক পর আবার শুটে ফেরত আসছি আর আমার খিচুড়ি রেডি, দাঁড়ান দেখাই। এই হচ্ছে আমার খিচুড়ি, হলুদ একটু কম দিয়ে করছি, অ্যান্ড গরম গরম খিচুড়ি রেডি। আর মুরগির মাংস অলরেডি বসায় দেওয়া হয়েছে, মাত্র পানি দিচ্ছি, এই কারণে উতাল পাতালটা হচ্ছে না, অল্প অল্প উতাল পাতাল হচ্ছে। আশা রাখি এটা এখন বেশি না, টোয়েন্টি মিনিটস জাল হইলেই এটা খাওয়ার যোগ্য হয়ে যাবে। আর মুরগি যে দিনেরটা সেই দিন যদি রান্না করেন, মানে আজকে জবাইয়ের মুরগি আজকে যদি রান্না করেন, ওটা একটু বেশি জাল দেওয়া লাগে, তা নাহলে একটু শক্ত শক্ত থাকে। আবার যদি একদিন পরে রান্না করেন তাহলে একটু অল্প জালেই মুরগি হয়ে যায় আর কি, খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তবে টাটকা মুরগি খাওয়ার মধ্যে একটা স্পেশাল টেস্ট আছে। অ্যান্ড আমার রান্না একটু অন্যরকম, এগুলোর রেসিপি পরে কখনো একদিন শেয়ার করবো না যে আমি আসলে কীভাবে স্বাস্থ্যসম্মতভাবে রান্না করে খাওয়ার চেষ্টা করি। আর এই খাবারগুলো খাওয়ার পরে আমি মোটামুটি আগের চেয়ে অনেক বেশি সুস্থ, ডাইজেস্টিং অ্যান্ড সব কিছু অনেক বেশি ভালো হইতেছে। তাহলে রান্নার পর্ব এখানে শেষ, আরেকবার খাবার টাবার হয়ে গেলে দেখাবো। এমটি ফিফটিন বাইকটা কিনতে গেলে অনেকেরই এরকম একটা ব্যাপার মাথার মধ্যে আসে যে আসলে কোন এমটি ফিফটিনটা কিনবে, ভার্সন ওয়ান আর ভার্সন টু। ভার্সন ওয়ান আর টুর মধ্যে এক লাখ টাকার আশপাশে হচ্ছে ডিফারেন্স। ওয়ান কিনলে এক লাখ টাকা কমে পাবেন, এক লাখ টাকার একটু মনে হয় বেশি। অ্যান্ড টু যদি কিনতে যান তাহলে এক লাখ টাকা বেশি দিয়ে আপনাকে কিনতে হবে। মানে ওয়ান কিনলে এক লাখ কম, টু কিনলে এক লাখ বেশি। এক্স্যাক্ট প্রাইস জানতে হলে আপনারা ইয়ামাহার অফিসিয়াল পেজে গিয়ে দেন প্রাইসটা জেনে আসতে পারেন। কালকে আমাদের এক ভাই একটা এমটি ভার্সন ওয়ান সেল দিয়ে দেন টু কিনতে গেল, তারপরও ব্ল্যাকটা পাচ্ছিল না। আর ব্ল্যাকটা হচ্ছে আমার কাছে অ্যাভেলেবল আছে। আমার কাছে এটা আসলে অ্যাসেটের মতো মনে হয়, যে কারণে আমিও এই বাইকটা সেল করতেছি না। তো এই হচ্ছে অবস্থা। এখন যেটা কথা সেটা হলো আসলে ওয়ান কিনবেন নাকি টু কিনবেন? আর যদি টু কিনেন তাহলে কেন ওয়ানের জন্য আফসোস, আর যদি ওয়ান আপনার কাছে থাকে তাহলে ওটা বিক্রি করে কেন টু কিনতে হবে? এই সমস্ত ব্যাপার নিয়ে কথা হবে। আর দুই দুইটা এমটি আজকে আমার গ্যারেজে আছে, একটা ভার্সন ওয়ান একটা ভার্সন টু। ভার্সন টুটা তো আমার, এটা আমরা সবাই জানি। ওয়ানটা হচ্ছে সেই ওয়ান, যে ওয়ানটা হচ্ছে ওই ভাই সেল করে দেন টুর দিকে যাচ্ছে। এটা মেবি এগারো হাজারের আশপাশে কিলোমিটারের একটা বাইক, ফ্রিলি চালানো যাবে। অ্যান্ড দুপুরবেলা এখন প্রায় দুইটা সোয়া দুইটা বাজে, আড়াইটার মধ্যে আমি বাইক স্টার্ট দিব ইনশাআল্লাহ। চলেন দেরি না করি, তাহলে আমরা আজকে একটু ভার্সন ওয়ান চালাই। আর রান্না বান্নার যেই ব্যাপারটা এর আগে আমি দেখাইছিলাম, ওই ব্যাপারটা হচ্ছে খাওয়া দাওয়া করে ফেলছি, এমন ক্ষুধা লাগছিল যে খাওয়া দাওয়া করে মনে পড়ছে যে ওর পরের শটটা আমি আর নেই নাই। নেক্সট ডে যেদিন রান্না করবো ওই দিন ইনশাআল্লাহ রান্না বান্নার ভিডিও আরেকবার দেখাবো। আর আজকে সুন্দর রোদ উঠছে, এই রোদের মধ্যে রাইড করাটা আশা রাখি বেশ ইন্টারেস্টিং অ্যান্ড মজারই হবে। বারান্দাটা ময়লা, এই বারান্দাটা পরিষ্কার করে আমার এই বারান্দায় কিছু গাছপালা লাগাইতে হবে। বলতেছি অনেকদিন ধরেই, কিন্তু এই কাজটা আমার করা হইতেছে না। আচ্ছা চলেন বেরোই। হঠাৎ করে সামনে থেকে দেখলে এমটি ফিফটিনটাকে মনে মানে হঠাৎ বোঝা যায় না আসলে। এই জায়গার গোল্ডেন পার্টটার জন্য এই ভার্সন টুটা বোঝা যায়, অ্যান্ড ভার্সন টুটা এটা আর এটার মধ্যে কোনো একটা মেবি গোল্ডেন এটা, হ্যাঁ এটা এটা হচ্ছে আমার ভার্সন টু। এটা যেহেতু ঢাকা অবস্থায় আছে আর খুলবো না। এটা হচ্ছে আমার এফ জি টু ফাইভ, এটা হচ্ছে আমার এফ টু ফিফটি, অ্যান্ড আমার হর্নেটটা এখানে নাই। আর ওটা হচ্ছে এফ জি ভার্সন থ্রি ওটা আমাদের এক ভাইয়ের, ওটা অনেকদিন স্টার্ট দেওয়া হয় না। আর ওরে মামা কীভাবে তাকায় আছে ভাই, অবস্থা পুরা বিদিক। আর এই বাইকটা হচ্ছে এই যে বাইক ফেরি, ওনারা কিনে রাখছে, অ্যান্ড ওনাদের কাছ থেকে আমি নিয়ে আসছি। চলেন এটা নিয়ে বের হই। অ্যান্ড ভার্সন টু আর ভার্সন ওয়ান আসলে কোনটা, সরি ভার্সন টু এটা না, ভার্সন টু আর ভার্সন ওয়ান কোনটা কিনবেন বা কোনটা কেনা উচিত, ওইটা নিয়ে হালকার উপরে ঝাপসা একটু কথাবার্তা বলবো এখন। এমটি ফিফটিন ভার্সন ওয়ান আর ভার্সন টু চালাতে গেলে ওরকম কোনো পার্থক্য আহামরি বোঝা যায় না, প্লাস ভ্লগিং লুকেও ককপিটের মধ্যে আহামরি ওরকম কোনো পার্থক্য বোঝা যায় না, কারণ এটার লুকিং গ্লাস এক, হ্যান্ডেল বার এক, হ্যান্ডেল বারের যেই এই কানেক্টিং হোল্ডার এটা এক, ট্যাঙ্কের শেপ এক, চাবি ঢোকানোর জায়গা এক, আর মিটার সেম, মিটারের ফাংশন অলমোস্ট একই। ভার্সন টুর মধ্যে জাস্ট একটা কানেক্টিভিটি দেওয়া হয়েছে, ওই যে ইয়া ওয়াই কানেক্ট মেবি ইয়ামাহা থেকে ওয়াই নিছে, হ্যাঁ Y connect, X connect, Y connect, কী কী কানেক্ট আছে না, মানে ব্লুটুথ কানেক্টিভিটির যে ব্যাপারটা ওই জিনিসটা জাস্ট অ্যাড হয়েছে। আর এই বাইকটা চলছে হচ্ছে এগারো হাজার চারশো আটান্ন কিলো, আর আমি এখন যা চালাবো তাই আর কি। চালাতে গেলে মানে দেখতে গেলে ওরকম কোনো পার্থক্য উপরে থেকে নাই, সিট এক, ব্যাকলাইট এক, পা রাখার জায়গা থেকে শুরু করে মোটামুটি যা আছে সব বলতে গেলে একই রকম, ইঞ্জিনও অলমোস্ট সেম দেখতে, কিন্তু ইঞ্জিনের ভেতরে একটু কাহিনী আছে। মানে এই ভার্সন ওয়ানটা হচ্ছে এখনও অফিসিয়ালি বিএস ফোরটা আসে, অ্যান্ড ভার্সন থ্রি যে আর ওয়ান ফাইভটা আছে সেইটাও মেবি বিএস ফোরটা এখনও পর্যন্ত আসে নাকি বিএস সিক্স আসে আমি শিওর না, তবে এমটি বিএস ফোর আসে এইটা আমি মোটামুটি শিওর। আর এদিকে দেখি রাস্তা বন্ধ, থাক সমস্যা নেই, আমরা এই বাসায় ঢুকে যাই, রাস্তা যেহেতু বন্ধ। হুম ঠিক আছে। এই সমস্ত জায়গায় উপরেই দেখেন আমি ছেড়ে দিলেও নিচে নামতেছে চাকা না ঘুরে, আর অনেকেই পরে এই সমস্ত জায়গায়, এই জন্য পেছনের ব্রেক ধরবেন, পেছনের ব্রেক ধরলে ভুলেও বাইক নিচের দিকে আসবে না। নর্মালি এই ভুলটা করে পাহাড়ে মানুষ, আর ধিম ধিম করে এরকম উপরে উঠতে যায়, ব্রেক করে দেন পড়ে যায়। আচ্ছা তাহলে পার্থক্য তেমন কিছু নাই, জাস্ট ইউএসডি সাসপেনশন পার্থক্য আছে। এখন আমরা যেটা B S six official M T fifteen পাচ্ছি সেটার মধ্যে এটার এটার যে ইন্ডিকেটর লাইটগুলো এগুলো সেম, আর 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 মিটার আর ইউএসডি সামনের, এছাড়া আর তেমন কোনো পার্থক্য তো দেখতেছি না। ও আরেকটা বড় পার্থক্য আছে আসলে, ওই পার্থক্যটা মানে হঠাৎ করে না বললে অনেকে হয়তো বুঝবে না, বা একটা বাইক চলে গেলে হয়তো বা অনেকে বুঝবে না, বাট যদি ঠিকমতো খেয়াল করেন বা বাইক থামা অবস্থায় দেখেন তাহলে একটা জিনিস আপনারা বুঝতে পারবেন এই পার্থক্যটা আসলে কতটুকু বড় পার্থক্য। এই ওয়ালটা সুন্দর তো এখানে রেখে আপনাদের দেখাই। এটার মধ্যে কই এটার স্ট্যান্ড, এক এক বাইকের এক এক জায়গায় স্ট্যান্ড থাকে। এটার মধ্যে যে সুইং আর্ম দেওয়া হয়েছে পেছনের, এটা সুইং আর্ম হচ্ছে বক্স সুইং আর্ম, যেগুলো নর্মালি অন্যান্য এফজেড বা এই সমস্ত বাইকে যেমন থাকে বা অন্য কোম্পানিতে যদি যান suzuki র সুইং আর্মও এরকম থাকে। আর আর ওয়ান ফাইভে হচ্ছে এই সুইং আর্মটা দেওয়া হয়েছে একটু বড় অ্যালুমিনিয়াম, যেটা R one five V sorry version টুতে, কি বলতেছি আমি, হ্যাঁ উল্টা হয়ে গেছে। আচ্ছা, এমটি ভার্সন টুতে দেওয়া হয়েছে হচ্ছে এখানে অ্যালুমিনিয়াম সুইং আর্ম, যেটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে থাকে। চাকা টাকা এমনিতে সব কিছু সেম। আর এগুলাতে কি পার্থক্য আছে কিনা আমার ঠিক খেয়াল নেই। আর এটার মধ্যে এগুলা এক্সট্রা লাগানো, অ্যান্ড এটা হলো ব্লু কালার, যেটা নেভি নেভি ব্লু। তেল আছে এক কাটা, চালানো যাবে ভালোই। চলেন আমরা আবার রওনা হই। তাহলে এই মোটামুটি পার্থক্য, এছাড়া বাইক তেমন কোনো পার্থক্য নাই। এখন এই ছোট ছোট পার্থক্যগুলা অনেকে অনেক বড় পার্থক্য মনে করে। এখন ভাই একদিকে ঠকাবে একদিকে জিতাবে, ভাই ব্যাপারটা এরকম। মানে আপনি এটাতে পেছনের সুইং আর্ম অ্যালুমিনিয়াম পাচ্ছেন না, অ্যান্ড সামনে ইউএসডি সাসপেনশন পাচ্ছেন না। U S D suspension and aluminium swing আর্মে যেটা সুবিধা, আপনার বাইকের স্টেবিলিটি অনেক ভালো থাকবে হাই স্পিডে। কিন্তু ওই বাইকের চেয়ে আবার এই বাইকের পাওয়ার বেশি, বিএস ফোর এটা এই কারণে। মানে দুদিক দিয়ে দুদিক দিয়ে আপনাকে ধরায় দিচ্ছে না, এক এক জায়গায় এক একটা ধরায় দিচ্ছে। ওইটাতে স্টেবিলিটি বেশি পাবেন, ওইটার ইঞ্জিন রিফাইন যেটা ভার্সন টু, অ্যান্ড এইটাতে হচ্ছে রিফাইনমেন্টটা একটু কম, কিন্তু এটাতে গিয়ে আবার পাওয়ারটা বেশি পাবেন। এই হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য। এখন যদি আপনি পাওয়ার চান, রিফাইনমেন্ট কম চান, স্মুথনেস বা ওইটা একটু কম চান, স্টেবিলিটি, তাহলে আপনি এটা নিয়ে নেন, আপনার টাকাও কম খরচ হবে। অ্যান্ড যদি না আপনি মনে করেন আপনি স্টেবল একটা বাইক চান, ভালো ইঞ্জিন, স্মুথ ইঞ্জিন চান, আপনার ওই সামান্য একটু পাওয়ার বেশি বা বিএস ফোরের যে ধাক্কা ওইটা বেশি দরকার নাই, আপনার একটা স্মুথ ইঞ্জিনের ভালো বাইক লাগবে অ্যান্ড পশ লুকের একটা বাইক লাগবে, সেই ক্ষেত্রে গো ফর ভার্সন টু। এই ভার্সন টু আর ওয়ানের মধ্যে ভাই আসলে মেইনলি পার্থক্য আমি যেটা মনে করি, এছাড়া আর তেমন কোনো আহামরি পার্থক্য আমার মনে হয় না আছে বলে। অ্যান্ড একটা জিনিস, not only ইয়ামাহার বাইক, আমি ইয়ামাহা বা বাজাজ বা হোন্ডা suzuki র ব্যাপার আমি জানি না এই ব্যাপারে, তো সব ব্যাপারেই আমি সব বাইকের সব ব্র্যান্ডের ব্যাপারেই বলবো যে এই অবস্থায় বর্তমানে আপনারা যদি কোনো বাইক কিনেন তাহলে অফিসিয়াল ছাড়া বাইক কিনেন না, এবং অফিসিয়াল বাইক কিনলেও জেনে নেবেন ওয়ারেন্টির আন্ডারে কোন কোন জিনিস আছে, ইঞ্জিন ছাড়াও কি আর কোনো জিনিস ওয়ারেন্টির আন্ডারে আছে কিনা। কারণ এখন ট্যাঙ্কে মরিচার সমস্যাটা খুব আমরা দেখতেছি, অ্যান্ড এই অবস্থায় যদি আপনার ট্যাঙ্কে মরিচা পড়ে যায়, এক একটা ট্যাঙ্কি বারো থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত দাম। আমি বলবো যে আসলে অফিসিয়াল বাইক কিনেন যেটা ট্যাঙ্কের মোটামুটি ওয়ারেন্টি থাকবে, দুই তিনবার যদি আপনার ট্যাঙ্ক মরিচাও পড়ে দুই তিনবার যাতে আপনি পাল্টায় নিতে পারেন ফ্রি। তা না হলে ভাই এভারেজ পনেরো ধরি আমি, পনেরো হাজার টাকা করে তিনবারে যদি ট্যাঙ্ক বদলান, তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার, চিন্তা করেন অবস্থাটা। তো এই জন্য আমি বলবো যে ওয়ারেন্টি সহ বাইক কিনেন, অ্যান্ড অবশ্যই কোম্পানি থেকে জেনে নেবেন, সেটা ইয়ামাহা suzuki হোন্ডা যাই হোক, suzuki দিলে ভালো, বা টিভিএস বা বাজাজ বা হিরো, যদি ট্যাঙ্ক হিরো ট্যাঙ্ক বদলায় দেয়, আমি জানি হিরো মোটর সহ বদলায় দিচ্ছে, আমার এরকম একটা পরিচিত ভাই ব্রাদার আছে, যদিও মোটরটা দিতে ঘুরাইছে, মাসখানেক প্রায় ঘুরাইছে, ওনাদের সাপ্লাই ছিল না, বাট দিছে তো ভাই ফ্রি মোটর, তারপরে ফ্রি ট্যাঙ্ক, এগুলা বদলায় দিছে হিরো, আমি দেখছি এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভে। তারপর বাজাজ তো দেয়, এটা আমি নিজেই জানি, আমি বাজাজের বাইক চালাই। এরপর ইয়ামাহা দেয়, এটাও আমি জানি। তারপরে হোন্ডা দেয় কিনা ভাই আমি এটা জানি না, তবে শুনছি দেয়। আর হোন্ডার সার্ভিস এখন মোটামুটি ভালো হয়েছে, হোন্ডার দেওয়ার কথা। suzuki র ব্যাপার আমি এখনো পর্যন্ত জানি না, কারণ আমাদের মধ্যে একজন পায় নাই, যদি ওটার ওয়ারেন্টি পিরিয়ড মনে হয় পার হয়ে গেছে। এখন ওয়ারেন্টি পিরিয়ড থাকলে কেউ কারো যদি মরিচার কারণে suzuki ট্যাঙ্ক বদলায় দিয়ে থাকে, আমাকে কমেন্ট বক্সে জানায়েন, তাহলে আমিও একটু জানতে পারবো ব্যাপারটা। এ হলো ব্যাপার। তো অফিসিয়াল বাইক আমি এই জন্যই কিনতে বলি যে ট্যাঙ্কে মরিচা পড়া বা একটা বাইকের হেডলাইট কেটে যেতে পারে, ডিআরএল কেটে যেতে পারে। ডিআরএল কিন্তু অনেক দামি, পালসারের ডিআরএল নাকি এগারো বারো হাজার টাকা দাম, হেডলাইট একটা দাম তিন থেকে সাত আট হাজার টাকা পর্যন্ত, তাই না? অনেক সময় ফুল সেট কিনতে হয় একটা হেডলাইট এলইডি কেটে গেলে। তো এই সমস্ত দিক বিবেচনা করে আমি বলবো অফিসিয়াল বাইক কেনাই ভালো হবে। এন্ড কথা হচ্ছে এমটি ফিফটিন ভার্সন ওয়ান কিনবেন নাকি টু কিনবেন, এটা নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন, আমি বলবো বাজেট যদি কম থাকে ভার্সন ওয়ান কিনেন, বাজেট যদি বেশি থাকে তাহলে ভার্সন টু কিনেন। ভাইয়ের মানি ব্যাগ পড়ে গেছে। ওকে, welcome ভাই।
মানি লাইসেন্স।
হ্যাঁ, লাইসেন্স দেখে আমি দাঁড়াইছি এইভাবে যে এটার উপরে দিয়ে কিছু গেলে তো শেষ। ধন্যবাদ ভাইয়া। রোডটা ক্রস করে দাঁড়াইছিলাম কারণ উনি বাইক চালাইতেছে, ওনার লাইসেন্স সহ মানি ব্যাগটা পড়ে গেছে, আর লাইসেন্সটা দেখা যাইতেছে মানি ব্যাগের মধ্যে, এই জন্য আমি ক্রস করে দাঁড়ায় গেছি যে কেউ এসে যাতে ওনার মানি ব্যাগের উপরে দিয়ে না চলে যায়। আচ্ছা, এই মানে দুইটার মধ্যে পার্থক্য এতটুকুই, দুইটার মধ্যে মানে সুবিধা অসুবিধা এতটুকুই, এমনি হঠাৎ করে চালাইতে গেলে বুঝবেন না। তবে হ্যাঁ, একটা জিনিস আমি বলবো, যদি আপনি ওই টাইপের ড্র্যাগ রেস বা ওইরকম ফান টু রাইড কোনো বাইক চান, সেক্ষেত্রে ভার্সন ওয়ানে যান। ভার্সন ওয়ানের কিছু সুবিধা আছে, এইটা ভাঙ্গাচোরা রাস্তায় আপনাকে ভালো সাপোর্ট দিবে এরকমটা আমার মনে হয়, মানে এটার স্প্রিংটা একটু বেশি খেলে এরকমটা আমার মনে হয়। আর ব্রেকিং দুইটার অলমোস্ট সেম। এছাড়া আর কি বলবো, এছাড়া ও আচ্ছা, এটার অয়েল সিল টয়েল সিল কাটলে ইজি টু মানে রিপ্লেস বা ঠিক করা অনেক ইজি, যদিও ইউএসডি এখন ইজি হয়ে গেছে, আর ইউএসডিতে ওরকম কোনো আহামরি পার্থক্য নাই। তবে নর্মাল ভালো রাস্তায় যদি চালান তাহলে ইউএসডি আলাটা কিনেন, আর যদি ভাঙ্গাচোরায় চালান এটা কিনেন, কারণ কোনো কারণে পয়রা টয়রা যদি আপনার এইটার সাসপেনশন যায় হয়তো পনেরো বিশ হাজার টাকার মধ্যে কাজ হয়ে যাবে, আর ওইটা গেলে হয়তো পঞ্চাশ থেকে আশি হাজার টাকা পর্যন্ত দাম আমি শুনছি। তো সেইখানে এই বাইকের দামও কম, এটার মেনটেনেন্সও কম হবে, ওই বাইকের দামও বেশি, ওটার মেনটেনেন্সও বেশি। অ্যান্ড যদি রিসেলিং প্রাইসের কথা চিন্তা করেন, মানে আপনি বিক্রি করবেন আবার রিসেল ভ্যালুর কথা চিন্তা করেন, তাহলে আমি বলবো যে দুইটা বাইকেরই রিসেল ভ্যালু এখনও পর্যন্ত ভালো। কারণ এমটি ফিফটিন হচ্ছে এমন একটা বাইক যেটার কোনো কম্পিটিটর নাই, যেটার কোনো শত্রু নাই, যেটার কোনো আসলে হেটার নাই কিন্তু। তো এরকম একটা বাইক হচ্ছে এমটি ফিফটিন। এই জন্য নির্দ্বিধায় আমি আপনি একটা এমটি ফিফটিন কিনতে পারেন। মানে এমটি ফিফটিন এটা একটা ডিফারেন্ট, এটা একটা অলংকারের মতো, তো নিঃসন্দেহে আপনি এই বাইকটা চাইলে কিনতে পারেন। আর এই যে এই বাইকের সুবিধা হচ্ছে দেখেন এই যে টান, মানে এইটা যত ইজিলি টান উঠে, এই ইজিলি টানটা আমাদের ভার্সন টুতে এইভাবে উঠে না। মানে হয়তো ডিফারেন্সটা উনিশ বিশও না, আরও কম, বাট উঠে না, মানে একটা ব্যাপার আছে। আবার এটার মধ্যে একটা রাফনেস আছে, যেটা হচ্ছে পেছনে যে বসে থাকে তার জন্য কষ্টের হয়ে যাবে। এই ভার্সন টুতে আবার ওই রাফনেসটা নাই, এজন্য ওইটা আপনি মানে ওটা স্মুথ। ভাই এখানে জানি কি হইছে, কি হইছে এখানে। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে চলে যাব, আমি খুব বেশিক্ষণ এখানে থাকবো না আসলে এখন, কারণ হচ্ছে আমার মেইন কাজ শেষ। আর এখানে অনেক বেশি পুলিশ, এখন কোনো পুলিশ যদি আমাকে ডাক দিয়ে কাগজ দেখতে চায়, আমি এই বাইকের কোনো কাগজ টাগজ কোনো কিছুই সাথে নিয়ে আসি নাই। তাহলে আজকের এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে ছোট একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.